নমস্কার বন্ধুরা, Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে মাধ্যমিক পাস যোগ্যতায় পৌরসভায় কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। শুধুমাত্র তোমাদেরকে কিন্তু ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। কিভাবে তোমরা আবেদন করবে, কি কি যোগ্যতা লাগবে, আবেদন পদ্ধতি কি রয়েছে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। বন্ধুরা, এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কি হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনে রয়েছি। নোটিফিকেশন এখানে প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। এখানে মেমো নাম্বার দেওয়া রয়েছে এবং নোটিফিকেশন প্রকাশের ডেট 11/6/2024 তারিখে এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নোটিশ, এখানে বলা হয়েছে walk in interview will be held on 1/7/2024। তো এখানে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে জুলাই মাসের পয়লা, অর্থাৎ 1 তারিখই 1 জুলাই তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ হবে 12টার সময়, দুপুর 12টার সময়। কনফারেন্স হল দেওয়া রয়েছে এখানে Siliguri municipal corporation for engagement of the following staff for the guest house. তো গেস্ট হাউস পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে কিন্তু তোমাদেরকে এখানে নিয়োগ করা হবে। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে নিয়োগ করা হবে তোমাদের। এই বিজ্ঞপ্তি কিন্তু শিলিগুড়ি মিউনিসিপ্যাল অর্থাৎ শিলিগুড়ি পৌরসভা থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের যেটা বেতন রয়েছে সেটা নো ওয়ার্ক নো পে হিসেবে বেসিক বেতন দেওয়া হবে তোমাদের এখানে। এবার চলে আসছি তোমাদের এখানে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে এবং কটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু মোট তোমাদের জানিয়ে রাখি, এখানে মোট কিন্তু শূন্যপদ যেটা রয়েছে সেটা হচ্ছে টোটাল কিন্তু 4টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের এজ লিমিট চাওয়া হয়েছে, অর্থাৎ 1/1/2024 তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে অর্থাৎ এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের কিন্তু ছাড় পাচ্ছ। এডুকেশনাল কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা তোমাদের চাওয়া হয়েছে minimum Madhyamik pass with basic computer knowledge, অর্থাৎ যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান বা স্বীকৃত বোর্ড থেকে তোমাদেরকে কিন্তু মাধ্যমিক পাস করা থাকতে হবে, সঙ্গে কিন্তু তোমাদেরকে কিন্তু বেসিক কম্পিউটারে জ্ঞান থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু রেকমেন্ডেশন ডেলি বেসিসে তোমরা কিন্তু তোমাদেরকে কিন্তু এখানে বেতন দেওয়া হবে।
এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে, এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো দেওয়া রয়েছে। নোটিফিকেশানের লিঙ্ক কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা চাইলে নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারো, অথবা শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও তোমরা এই নোটিফিকেশানটি কালেক্ট করতে পারো। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান। অবশ্যই তোমরা যারা আবেদন করতে চাও এখানে কোনো রূপ আগে থেকে আবেদন করতে হবে না, তোমরা কিন্তু সরাসরি এই যে ডেট রয়েছে সেই ডেটে গিয়ে তোমরা ইন্টারভিউ দিয়ে কিন্তু এখানে সরাসরি কিন্তু নিয়োগ পেতে পারো। তো এই ছিল ছোট্ট একটা আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই তোমার জেলার নাম কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তোমার জেলার যখন কোনো নতুন রিক্রুটমেন্ট আসবে অবশ্যই আমরা কিন্তু আমাদের ভিডিওতে চ্যানেলে ভিডিও আপলোড করে দেবো। তো দেখা হচ্ছে এই পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো Bengal Info ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।